আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valobd ডট কম মানে ভালো দামে কম, এই মূল মন্ত্র নিয়ে Valobd ডট কম আপনাদেরকে চমৎকার কিছু ইনকিউবেটর উপস্থাপন করতে যাচ্ছে। আজকে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা কারখানা থেকে আপনাদেরকে তুলে ধরবো আমাদের এই মেশিনগুলো। আমাদের এখানে রয়েছে স্টিলের মেশিন, পাশাপাশি একই সাথে বিভিন্ন ধরনের বোর্ডের মেশিনগুলো। দর্শক, আপনারা একশো স্যাটার একশো হ্যাচার থেকে শুরু করে দুই হাজার স্যাটার দুই হাজার হ্যাচার পর্যন্ত যে কোনো মেশিন আমাদের কাছে চাইবা মাত্র পাওয়ার সুযোগ কিন্তু রয়ে গেছে। তাছাড়া চাইলে আপনারা কিন্তু এক লক্ষ ডিমের ক্যাপাসিটি পর্যন্ত যে কোনো মেশিন আমাদেরকে অর্ডার করতে পারবেন। আসুন বিস্তারিত বিষয়গুলো আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই সামনে যে মেশিনটি রয়েছে সেটি আমরা স্টিলের মেশিন বলে থাকি। মূলত এই মেশিনগুলো আমরা ব্যবহার করি জাপানি শিট। এই জাপানি শিটগুলো ভেতরে এবং বাহিরে দুই দিকেই কিন্তু জাপানি শিট রয়েছে। এবং দেখুন কত চমৎকার একটি গ্লাস ডোর আমরা ব্যবহার করেছি, ভেতরে কি রয়েছে সেটি পুরোপুরি দেখার জন্য। এই ধরনের ক্যাপাসিটির মেশিনগুলো ভেতরে কিন্তু স্যাটার এবং হ্যাচারগুলো আমরা বারোশো ডিম পর্যন্ত একসাথে করে থাকি। কাস্টমারের প্রয়োজন বা চাহিদার উপরে ভিত্তি করে আমরা কিন্তু স্যাটার এবং হ্যাচারগুলোকে আপনাদের আলাদা করে ব্যবহার করেও দিয়ে থাকি। কেন এই স্যাটার হ্যাচার ব্যবহার করবেন একসাথে এবং সেই বিষয়গুলো নিয়ে আমাদের বিস্তারিত ভিডিওতে কিন্তু সম্পূর্ণ আলোচনা করা আছে, সেই ভিডিওটি দেখবার জন্য অনুরোধ রইল। আজকে আপনাদেরকে আমরা এখানে যে মেশিনগুলো দেখাবো সেই মেশিনগুলোর কোয়ালিটি এবং কন্ডিশন সম্পর্কে যতটা সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব। মেশিনগুলো এখন রেডি হচ্ছে। মেশিনগুলোতে এক্স এম আঠারো ডাবল সার্কিটের যে কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয় সেটি কিন্তু সম্পূর্ণ বিশ্বমানের। পাশাপাশি এর মধ্যে কিন্তু আমরা যে বাল্ব সিস্টেমে হিটারগুলো ব্যবহার করে থাকি তার মাধ্যমে কিন্তু আপনি অনায়াসে বুঝতে পারেন যে কখন এই বাল্বগুলো জ্বলছে, হিটারগুলোর মাধ্যমে তাপমাত্রা তৈরি হচ্ছে কিংবা হিটারের তাপমাত্রা বন্ধ হচ্ছে। যদি কোনো কারণে বাল্বগুলো নষ্ট হয়ে থাকে সাথে সাথে রিপ্লেস করার কিন্তু সুযোগ থাকে। অতএব এই চমৎকার মেশিনগুলো দুই হাজার পঁচিশের শুরুতে জানুয়ারি মাসে আমরা কিন্তু বিশাল অফার আপনাদের জন্য তুলে ধরছি। প্রতিটি মেশিনেই কিন্তু একটি সম্ভাবনাময় বিশাল অফার থাকবে। অফারটা কি সেটা দেখতে কিন্তু পুরো ভিডিওতে চোখ রাখতে হবে। তো দর্শক আসুন এই চমৎকার মেশিনগুলোর পাশাপাশি আমরা আমাদের যে বোর্ডের মেশিনগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে একটু ডেসক্রাইব করার চেষ্টা করি। বোর্ডের মেশিনগুলো দেখতেই পাচ্ছেন আমরা পারটেক্স বোর্ড ব্যবহার করে থাকি, যার কারণে এই মেশিনগুলো কিন্তু দীর্ঘস্থায়িত্ব, একই সাথে আমাদের এই শীটের মেশিনগুলোর মতো দীর্ঘদিন ব্যবহার করা সম্ভব হয়। তবে এর জন্য আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। দর্শক, এই মেশিনগুলোর ভেতরে টার্নার সিস্টেমগুলো এত চমৎকারভাবে এত অল্প পয়সা আপনাদের জন্য আমরা উপস্থাপন করছি, যেটি আপনাদের খামারে ব্যক্তিগত কিংবা বাণিজ্যিক ভিত্তিতে উভয় ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন।
ডিম ফোটানোর জন্য যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা অনায়াসে ফোটাতে পারবেন। তো দর্শক, জেনে নেওয়া যাক এই মেশিনগুলোর দরদাম। আমরা দুই হাজার পঁচিশে মেশিনগুলোর দরদাম কেমন রেখেছি সেটা আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করার চেষ্টা করছি। মূলত একশো ডিমের স্যাটার এবং একশো ডিমের হ্যাচার, অর্থাৎ দুইশো ডিমের যে মেশিনগুলো সেটির দাম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। দর্শক, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় মেশিনগুলো যথেষ্ট কোয়ালিটির হবে। এবং পাশাপাশি দুইশো স্যাটার একশো হ্যাচার এই মেশিনটি যখন আপনারা নেবেন সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য রেখেছি মাত্র চোদ্দ হাজার টাকায়। এবং একই মেশিন যদি আপনারা স্টিলে নেন সেক্ষেত্রে দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। যদি দুইশো স্যাটার একশো হ্যাচার অর্থাৎ তিনশো ডিমের মেশিন হয়, দর্শক এটি যদি তিনশো স্যাটার এবং একশো ডিমের হ্যাচার হয় অর্থাৎ চারশো ডিমের মেশিন হয়, সেক্ষেত্রে সেটির দাম বোর্ডের ক্ষেত্রে মাত্র ষোলো হাজার টাকা। এবং পারটেক্স বডি ছাড়া যদি আপনারা স্টিলে নেন তাহলে সেটির দাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। দর্শক, এভাবে আমরা প্রত্যেকটি জিনিস আমাদের স্ক্রলে কিন্তু আমরা প্রত্যেকটি মেশিনের দাম উল্লেখ করে দিচ্ছি। এবং পাশাপাশি এখানে আমরা আরেকটি মেশিন আপনাদের জন্য বলবো যে মেশিনগুলোর দাম মূলত আমরা ভিডিওগুলোতে আপনাদেরকে পরিষ্কার করে দিই। ভিডিওটি কিন্তু পূর্ণাঙ্গ রূপে দেখলে আপনি কিন্তু মেশিনের দামটি পেয়ে যাবেন। চারশো স্যাটার দুইশো হ্যাচার একটি মেশিনের দাম একুশ হাজার টাকা মাত্র, অর্থাৎ পাঁচশো ডিমের মেশিনের দাম একুশ হাজার টাকা দাম মাত্র, সেটি হচ্ছে বোর্ডের। যদি স্টিলের হয়ে থাকে তাহলে সেটির দাম মাত্র তেইশ হাজার টাকা। এবং দর্শক, পাঁচশো স্যাটার দুইশো হ্যাচার এই ধরনের একটি মেশিনের দাম মাত্র বাইশ হাজার টাকা যদি আপনি বোর্ডে সংগ্রহ করতে চান। এবং যদি সেটা একই মেশিন হয় স্টিলের তাহলে মাত্র ছাব্বিশ হাজার টাকায় একই মেশিনটি আপনি সংগ্রহ করতে পারবেন। এবং দর্শক, এই মেশিনগুলো আমরা যত বড় হবে সেক্ষেত্রে সরাসরি আপনাদেরকে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে মেশিনগুলোর ব্যাপারে সরাসরি জেনে আপনারা মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। মেশিনগুলো কিভাবে সংগ্রহ করবেন? আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করা অত্যন্ত সহজ। শুধুমাত্র দুই থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স প্রদান করে বাকি টাকাটি আপনি ঘরে বসে মেশিনটি হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসের খরচ সহ পরিশোধ করে মেশিনটি রিসিভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আলাদা করে কোনো ধরনের শঙ্কার প্রয়োজন নেই, কেননা ভালো বিডি গুণগত মান এবং কাস্টমারের স্বার্থ সম্পূর্ণরূপে রক্ষা করার চেষ্টা করে। আমাদের আফটার সার্ভিস আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানে নিশ্চিত করার জন্য। তবে আফটার সার্ভিসের জন্য অবশ্যই আপনাদেরকে সকাল নয়টা থেকে বিকেল তিনটার মধ্যে আপনাদেরকে যোগাযোগের জন্য অনুরোধ রাখছি। বাকি সময়টুকু আমরা কুরিয়ার সার্ভিস এবং অন্যান্য কার্যক্রমের জন্য সাধারণত অত্যন্ত ব্যস্ত সময় কাটাই। সেক্ষেত্রে এই সময়টুকুর মধ্যে অর্থাৎ সকাল নয়টা থেকে দুপুর তিনটায় আপনাদের যত সমস্যা রয়েছে, পরামর্শ রয়েছে, আমাদের কাছ থেকে অনায়াসে আপনারা ফ্রি অফ কস্ট গ্রহণ করতে পারবেন। তো দর্শক, আর দেরি নয়, এ ধরনের চমৎকার প্রোডাক্টগুলো নিয়মিত পেতে এবং দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন।
আগামীতে আরও চমৎকার প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তবে শেষ দুই হাজার পঁচিশে আমাদের যে বিশাল অফারটি আপনাদের জন্য রয়েছে সেটি হচ্ছে ষোলোশো ডিমের ক্যাপাসিটির ইনকিউবেটর পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একেবারে আপনার ঘরে পৌঁছে যাবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আগামীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।